এটা কি দেখছেন ঘাটালের শিশু মেলা উদ্বোধনে সাংসদ দীপক অধিকারী সাথে কে আছে মন্ত্রী শিউলি সাহা অজিত মাইতি কোথায় এটা ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম যেই ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটালের শিশু মেলার মিটিং চলাকালীন গন্ডগোল হয়েছিল আর সেই ঘাটালের শিশু মেলা উদ্বোধন করছেন সাংসদ ঘাটালের দেব দীপক অধিকারী আর সরাসরি সেই চিত্র ঘাটাল থেকে খবর টেনের ক্যামেরা পারসন আপনাদের গিয়ে তুলে দেখাচ্ছে ঘাটালের সাংসদ তিনি বলছেন যে ঘাটালের শিশু মেলা কোনো রাজনীতি দলের নয় সকলেই ঘাটালের শিশু মেলা দেখতে আসুন এবং আমরা আরও ঘাটালের শিশু মেলা কী ভুল আছে বা কি নেই সেটা দেখব দেখার পরে আরও ভালো করার চেষ্টা করব। তাই সকলেই ঘাটালের শিশু মেলা দেখতে আসুন এটা কোনো রাজনীতি দল নয় ঘাটালের শিশু মেলা সকলের তাই এই মুহূর্তে সাংসদ দীপক অধিকারী বক্তব্য রাখছেন

অনেক বেলাতে যাই কিন্তু সেখানে অনুভূতিটা একদমই আলাদা নিজের কনস্টিউসিতে নিজের খাটালে কেমন যেন লাগছে আর কি বলবো কতটা বলবো কিভাবে বলবো মেলা আমার প্রথম আশা এখানে এটা আমার মন যাকে কমিটি লোকেরাই ভালো করে বলছে তো আমার না গেলেও চলবে কিন্তু এবারে এত বেশি ভালোবাসা এত বেশি আবদান পেয়েছি আহ মঞ্চ উপস্থিত বলতে ভুলে গেছি মঞ্চ উপস্থিত আমাদের আমাদের গেলেই আমাদের অনেক দাদা আছেন তাদের কাছে অনেক কিছু শিখেছি গত এগারো বারো বছর ধরে অনেক সিনিয়র লিটেস্ট আছে আহ সুমন ভঙ্গ আছেন অনেকই কাছে মানুষ যারা মঞ্চে বসে আছেন তাদেরকে ধন্যবাদ আমাকে আজকের এখানে ডাকার জন্য কিছু কথা না বললেই নয় ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য এই ঘাটাল মেলা নিয়ে অনেক কিছু হচ্ছিল আমি তখনও বলেছিলাম আজকে বলছি যে ঘাটালের চরিত্র এসে দেখে কতটা শান্তি প্রিয় এখানে মানুষ কতটা ভালো ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে কতটা ভালোবাসা দেয় এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয় পশ্চিমবঙ্গের মানুষের জন্য মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন দেখে যান কি সুন্দর পরিবেশ আমাদের চেষ্টা এবছর এটাই গিয়ে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয় যাতে প্রত্যেকটা মানুষ যারা এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শুরু দেখতে বা কোনো কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন আপনাদের এটা এটা যাতে না মনে হয় যে এখানে দাম অনেক বেশি এটাও সত্যি যে যারা স্টল পেতেন তাদের যাতে লস না হয় তারাও যেন তাদের যে প্রাপ্ত দামটা তারাও যেন পায় সেটাও আমরা মাথায় রেখেছি ঘাটাল শিশু মেলা নামে শিশু আছে তো এটা আমি বলতে চাই যে এই মেলাটা কোন রাজনৈতিক মেলা নয় এই মেলাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য যারা পশ্চিমবঙ্গে থাকে শুধু খাতায় বলবো না কারণ এখন মেলা দেখতে প্রচুর লোক বাড়ি থেকে আসে মঞ্চে অনেকজন আছেন যারা বম্বে থেকে এসছে খাতালে বাড়ি কিন্তু বম্বে থাকেন তারা এসছেন এই মেলা দেখার জন্য তো শুধু এইটা বলবো না যে খাটাল মেলাটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই না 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 ঘাটাল মেলাটা প্রত্যেকটা মানুষের জন্য আমি আবার ক্লিয়ার করে দিই এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয় এই মেলাটা সাধারণ মানুষের জন্য বাচ্চাদের জন্য প্লিজ আসবেন যদি কোনো ভুল তুলি থাকে সেটা আমাদেরকে জানাবেন যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি কারণ শেখার কোন শীতকাল আহ এই বছর খুব ভালো কাটছে আমাদের তো খুব ভালো কাটছে খাদানের মাধ্যমে আহ কিন্তু আসুন সবাইকে নিয়ে আসুন মেলাটা এনজয় করুন এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটালা

আজকে বাসকুড়া যখন ছিলাম তো ওদিকে বললাম চলে আসতে তো ওরাও চলে এলো ওর নাম হচ্ছে রথি রথি হয়েছে কিশোরী গানটা ওর গাওয়া এবং ওর সুর দেওয়া নীল হাইরে বিয়ে হলো কেন ফোন খাদান এবং বাপ এসেছে গানটা ওর আজকে রাত্রিবেলা ওর আজকে অনুষ্ঠান আছে আমাদের এই মঞ্চে অনুষ্ঠানটা আছে ও এবং ওর ব্যান্ড আজকে রাত্রিবেলা পারফর্ম করবে সাবি আমার অনেকগুলো গান করেছে সাবি বিন্দাস হয়ে না চলে থেকে আরম্ভ করে অনেকগুলো গান তো সাবি আজকে আমাদের এই ছবিতে রাজার রাজা গানটা ও সুর দিয়েছে এবং আমার ডিরেক্টর সুজিত সুজিত খাদানের আমার ডিরেক্টর তো যেহেতু এদের সবারই মধ্যে সিনিয়র হচ্ছে সাবি সাবি রাজা রাজা গানটা গিয়েছে সাবি কিন্তু গান গাইবি না কথা বলবে